নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো সজনে শাকের ভাজি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইতে আমি এই শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিব, এর মধ্যে একটু জল দিব। জল দিয়ে এটা ঢেকে ভালো করে সেদ্ধ করে নিব শাকটা। খুলে দেখছি শাকটা সেদ্ধ হয়েছে কিনা। শাকটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আবার একটা কড়া বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি বাদামগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নেব। এর সঙ্গে জিরে আর কালো জিরেটাও ভেজে নিচ্ছি। দিয়ে এটা নামিয়ে রেখে দিচ্ছি আমি। এর মধ্যে আমি কিছু একটু তেল দিয়ে দিব। এই তেলের মধ্যে আমি কিছুটা রসুন কুচি দিচ্ছি। রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে রাখা লঙ্কাটা একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি, আর ভেজে রাখা ওই মশলাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব।
শাকটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো তেল। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এটা বন্ধ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রেসিপিটি করলাম ওভাবে একবার করে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।